বন্ধুরা, হাওর বাওর নদীনালা পেরিয়ে যাচ্ছি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হামিদ স্যারের বাড়ি। রাস্তায় যাওয়ার সময় হাওরের অনেক সুন্দর সুন্দর মন জোড়ানো মনোরম পরিবেশ চোখে পড়ল। রাখাল গরু নিয়ে যাচ্ছে আর চারপাশে সবেমাত্র বর্ষার নতুন পানি উঠতে শুরু করেছে। তারই মধ্যে শত শত গরু চড়াচ্ছেন রাখালেরা। মাঝে মধ্যে চোখে পড়ল ঝাঁকে ঝাঁকে দেশি হাঁস মনের আনন্দে নতুন পানিতে খেলা করছে।
অস্থির জায়গা রে ভাই, অস্থির জায়গা, না আসলে বোঝা যাবে না। অসাধারণ। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এটা তো সাগর না, এটা হবে হাওর। চাঁদের সুতা আমাদের মাথায় ভরে গেছে, চাঁদের সুতায়। ওরে ভাই গোসল করতেছে, কি অবস্থা মামা? এই মামারা নৌকা ছাড়ো নাকি? বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি হাওর বাওরের এলাকা কিশোরগঞ্জের মিঠামইন থেকে। প্রথমে মিঠামইনের আমাদের বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাসায় যাব, মানে বাড়িতে যাব, তারপরে যাব কিশোরগঞ্জের অষ্টগ্রামে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর হাওরে কি কি মাছ পাওয়া যায়, মাছের স্বাদ গ্রহণ করব, মাছের স্বাদ পরখ করব, আপনাদেরকে জানাবো এখানকার মাছের কেমন দাম।
ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধে কিশোরগঞ্জে ছিল অনেক গুণীজনের পূর্বপুরুষের ভিটা। তালিকায় আছেন উপমহাদেশের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, আনন্দমোহন কলেজের প্রতিষ্ঠাতা আনন্দমোহন বসু, শিল্পাচার্য জয়নুল আবেদিন ও আরও অনেক কীর্তিমান। তাদের কেউ কেউ জন্মেছেন হাওর পাড়েই। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের গ্রামের বাড়ি কিশোরগঞ্জের হাওর বেষ্টিত মিঠামইনে। উপজেলাটির নৌঘাট ও বাজার থেকে হাঁটা দূরত্বে বাড়িটি, চারপাশে গ্রামীণ মনোরম পরিবেশ। রাষ্ট্রপতির মূল ভবনে ঢোকার হাতের বাম পাশে রয়েছে সুন্দর একটি মসজিদ। বাড়িটি সাজিয়েছেন সুন্দর সুন্দর ফুল আর ফলের গাছ দিয়ে।
রাষ্ট্রপতির পৈতৃক ভিটার সামনে প্রতিদিন বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়। নিরাপত্তাজনিত কারণে বাহিরে থেকেই বাড়িটি দেখার সুযোগ মেলে। বাড়ির সামনে একটি শান বাঁধানো পুকুর, পুকুরটিতে এখন সাধারণ মানুষের নামা বারণ। উনিশশো চুয়াল্লিশ সালের এক জানুয়ারি তারিখে কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার কামালপুর গ্রামে জন্মগ্রহণ করেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। তার পিতার নাম মোহাম্মদ তায়েব উদ্দিন এবং মাতার নাম তমিজা খাতুন। তিনি নিকলি জিসি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে মেট্রিকুলেশন পাশ করেন। কিশোরগঞ্জ সরকারি গুরুদয়াল কলেজ থেকে এইচএসসি ও বিএ পাশ করেন। এই বাড়িটি হাওর এলাকায় হওয়াতে বর্ষার সময় বাড়ির উঠানে পানি উঠে যায় বা এক ঘর থেকে অন্য ঘরে যেতে পড়তে হয় বিড়ম্বনায়। তাই বাড়ির উঠানে ইট বিছানো হয়েছে এক ঘর থেকে অন্য ঘরে যাওয়ার জন্য। দাম্পত্য জীবনে তিনি স্ত্রী রাশিদা হামিদের সাথে সংসার ধর্ম পালন করেছেন। রাশিদা হামিদ কিশোরগঞ্জ জেলা মহিলা আওয়ামী লীগের নেত্রী। তাদের বড় সন্তান রেজওয়ান আহমেদ তৌফিক বাংলাদেশ আওয়ামী লীগ দলের সংসদ সদস্য। এছাড়াও তাদের এক ছোট ছেলে রাসেল আহমেদ তুহিন এবং অপর ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার এবং এক কন্যা স্বর্ণা হামিদ। তিনি বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা। আব্দুল হামিদকে বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ দুই হাজার তেরো সালে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়।
কোনরূপ প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই আবদুল হামিদ বাংলাদেশের বিশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। উনত্রিশ এপ্রিল দুই হাজার তেরো তারিখে অনুষ্ঠিতব্য রাষ্ট্রপতি নির্বাচনে ক্ষমতাসীন বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীরূপে মনোনয়নপত্র দাখিল করেন একুশ এপ্রিল তারিখে। অতঃপর এ নির্বাচনে অন্য কোনো প্রার্থী মনোনয়নপত্র দাখিল না করায় প্রয়োজনীয় যাচাই বাছাইপূর্বক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ বিশ এপ্রিল তারিখে তাকে দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত ঘোষণা করেন। এর ফলে তিনি জাতীয় সংসদের ইতিহাসে দ্বিতীয় স্পিকার হিসেবে দেশের তৃতীয় অবস্থান থেকে প্রথম অবস্থানে উন্নীত হন ও তার স্পিকার পদটি শূন্য হয়ে যায়। তার পূর্বে সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস উনিশশো একানব্বই সালের পঞ্চমতম জাতীয় সংসদের স্পিকার থাকাকালীন রাষ্ট্রপতি হয়েছিলেন। নির্বাচিত রাষ্ট্রপতি চব্বিশ এপ্রিল দুই হাজার তেরো তারিখে ভারপ্রাপ্ত স্পিকারে এ এম এম শওকত আলীর কাছ থেকে শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন।